সংসদের নিয়ম, বিরোধী দলের নেত্রী হাত তুললে স্পিকার বাধ্য তাকে মাইক ছেড়ে দেওয়া। সেকেন্ড টার্ম যদি অপোজিশনের চিফ হাত তুলে তাকে মাইক দিতে বাধ্য। সেদিন আমি হাত তুলে দাঁড়িয়েছিলাম, আব্দুল হামিদ কি হারুনের মামা না ভাগিনা রাষ্ট্রপতি, আমার দিকে বাদিকে একটি করে তাকাল।
না না,
ম্যাডাম আবার চেয়ার ঘুরিয়ে আমাকে বলল, দরকার কি, হাসিনা যা বলছে উত্তর দেওয়ার দরকার। এটা হলো মানসিকতা,
ভদ্রতা।
এটা হলো নেতৃত্ব। তবু আমার মনটা মানালো না। এনি তখন আমার পিছনে বললো দাঁড়াতে হবে, হাত নামানো যাবে না। আমাকে সতেরো মিনিট পর আমি দাঁড়িয়ে হাত তুলে রেখেছি। আমাকে মাইক দেওয়া হলো। আমি একটা কথা বলেছিলাম, হাসিনা বয়স তো বেশি না, কিসের জোরে এখানে বসছেন? পুলিশের জোরে, গুন্ডা গুন্ডার ভোটে, রাতের ভোটে, চুরির ভোটে এখানে আসছে। আর আমার নেত্রী তিনবার প্রধানমন্ত্রী হয়েছে মানুষের ভোটে। আপনার মুখে অশোভন উক্তি হবে, আপনাকে বলে যায়, এটা কোনো ভিডিও আছে যে আমাদেরকে পাকিস্তান পাঠাবে না, বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে আপনাকে পুটলি বেঁধে ইন্ডিয়া পাঠিয়ে দিবে। তাই এই নেত্রী, এই নেত্রীর সন্তান তারেক রহমানকে নিয়ে অশোভন উক্তি, ব্যথা পাই। এই ব্যথার কারণে কথাগুলো বলি। পরোয়ার সাহেব জামাত করেন, আপত্তি নাই, মনে পড়ে এই শেখ হাসিনা কে আমাদের নেতা শহীদ জিয়া পুনর্বাসন করছিল না, আনছিল না। সাত দিন পরে এই হাসিনা, এই এরশাদ জিয়াউর রহমানকে খুন করার সাথে জড়িত ছিল। জামাত ইসলাম আপনাদেরকে হাসিনা পুনর্বহাল করছিল না? কজনকে ফাঁসি দিছে? দিয়ে দিছে না? জাতীয় পার্টি আপনাদেরকে পুনর্বাসন করছিল, বিলীন করে দিয়েছে, জিএম কাদেরের অস্তিত্ব নাই। আর্মি বেঈমান, কি নাম, মঈন ফখরুদ্দিন মঈন, বেঈমান, নোয়াখালীরা বেঈমান। মনে কষ্ট নিয়ে না, আমার বাড়ি নয়, আমি কিন্তু বেঈমান ইচ্ছে নাই, বড় বেঈমান। আমি চমনি কলেজে জিএস ছিলাম, তারা পাঁচ ভাই, কলেজের পিছনে বাসা। আমাকে তখন কিভাবে পিটিয়েছিল সেই দৃশ্যের কথা আমার মনে পড়ে। কিন্তু এত বিশ্বাস করে তাকে বানানো হয়েছে, তাকেও তাদেরকেও হাসিনা ক্ষমতা আনছে, লগিবুটা দিয়ে মানুষ মানে নৃত্য করে আনছে না। ইসলামিক দপ্তরের আল কোরআনে আগুন জ্বালিয়ে কত কিছু সৃষ্টি করছে হাসিনা, আমাদের উপর দোষ চাপাবে। কিন্তু হাসিনা তাদেরকেও পুনর্বাসন করছিল, আর্মির চুয়ান্ন জন সেনাবাহিনীকে নির্মমভাবে হত্যা করেছে হাসিনা, এই মানব। তাই পঞ্চমবারের মতো এনসিপি জামাত আওয়ামী লীগকে আবার এদেশে প্রতিষ্ঠিত করবে, সে সাহস দয়া করে আর করেন না।